জুরাইজ বাড়িঘর রেখে পাহাড়ের পাদদেশে তিনি ঘর করে সেখানে ইবাদত করত, দীর্ঘদিন আল্লাহ তাআলার ইবাদত করত। এবং একদিন তিনি তাহাজ্জুদের নামাজে দাঁড়ালেন। বলেন তো ওলি হওয়ার জন্য তাহাজ্জুদের দরকার আছে না নাই? ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। জোরে বলুন আল্লাহু আকবার। সে আল্লাহর ওলি জুরাইজ পাহাড়ের পাদদেশে সেখানে তার বসবাস, সেখানে তিনি একদিন তাহাজ্জুদের নামাজে দাঁড়ালেন। মা দরজার মধ্যে করাঘাত করলেন। মা ডেকে বললে, ও সন্তান জুরাইজ, আমাকে এক গ্লাস পানি পান করাও। কিন্তু জুরাইজ তো নামাজরত অবস্থায়। জুরাইজ মনে মনে ভাবছেন, মার ডাকে সাড়া দিয়ে মাকে পানি দেব নাকি নামাজ চালিয়ে যাব। তিনি নামাজটা চালিয়ে গেলেন, মার ডাকে সাড়া দিলেন না। আবার মা তাকে আবার মা ডাকলো, জুরাইজ আমাকে পানি খাওয়াও। এবার আবার জুরাইজ মনে মনে চিন্তা করলেন, নামাজ চালিয়ে যাব নাকি মার ডাকে সাড়া দেব। এবার জুরাইজ আবার নামাজ ছাড়লেন না, নামাজ চালিয়ে গেলেন। তৃতীয়বার যখন আবার মা ডেকে বলল, জুরাইজ পানি খাওয়াও। এবার জুরাইজ মনে মনে চিন্তা করলেন, নামাজ ছেড়ে দেব নাকি মার ডাকে সাড়া দেব। এবার তিনি নামাজ চালিয়ে গেলেন। তৃতীয়বার যখন সন্তানের ডাকে সাড়া পেলেন না, মা মনে মনে দোয়া করলো, রব্বুল আলামিন, আমার সন্তান আমার কথা শুনল না, আমি মা হয়ে দোয়া করি এই সন্তানকে মৃত্যুর আগে বেশ্যা নারীর ফেতনায় না ফেলিয়ে তুমি কবরে নিও না। মা দোয়া করেছে আল্লাহ তাআলার দরবারে, মার দোয়া কবুল হয়েছে। একদিন জুরাইজ আল্লাহর ওলি এভাবে তিনি তার খানকার মধ্যে বসে নামাজরত অবস্থায় ছিলেন। এমন সময় এক বেশ্যা নারী জুরাইজের ঘরের ভিতর ঢুকে গেল। জুরাইজের ঘরের ভিতর ঢোকার পর জুরাইজকে বলছে, ও জুরাইজ, আমার সঙ্গে তোমাকে খারাপ কাজ করতে হবে, অপকর্মে লিপ্ত হতে হবে। জুরাইজ বলল, অসম্ভব, কখনোই সম্ভব নয়, এই কাজ আমার দ্বারা সম্ভব নয়, আমি এটা পারবো না। এবার সেই মহিলা ডেকে বলছেন, এখানে তো কেউ দেখে না, তুমি আর আমি। এবার জুরাইজ বলে, পাগল মেয়ে বলে কি, তুমি আর আমি এখানে, কিন্তু উপর থেকে একজন দেখছেন। জোরে বলেন তিনি কে? আল্লাহ তাআলার ভয়ে জুরাইজ বলল, আমি এমন কাজ করতে পারবো না। এবার সেই বেশ্যা নারী যখন অপারগ হয়ে এবার জুরাইজের কাছ থেকে চলে গেলেন। দূরে গিয়ে দেখে একজন রাখাল শুয়ে আছে, রাখালের সঙ্গে অপকর্ম করে ফেলছে। কিন্তু কিছুদিনের ব্যবধানে, কয়েক মাসের ব্যবধানে এবার তার সেই মেয়েটার গর্ভের মধ্যে বাচ্চা চলে আসলো। মেয়েটার পেট বড় হয়ে গেল। এলাকার লোকেরা বলে, ও নারী, তোমার তো বিয়ে হয়নি, তোমার পেট বড় কেন? কার সঙ্গে অপকর্ম করেছো বলো? এবার বেশ্যা নারী ডেকে বলে, তোমরা যাকে ওলি মনে করো জুরাইজ, সে আমার সঙ্গে অপকর্ম করেছে। লোকেরা তো রাগে ফায়ার হয়ে গেল, আমরা যাকে ওলি মনে করতাম সে তো একজন প্রখ্যাত ডাকাত, দিনের বেলা সে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতো, নামাজ পড়তো, কিন্তু রাতের বেলা এমন শয়তানি করতো আমরা তো জানতাম না। এবার সকলেই মিলে গিয়ে জুরাইজের ঘরটা ভেঙে দিলেন, জুরাইজকে মারধর শুরু করে দিলেন। জুরাইজ বলে, তোমরা আমাকে মারো কেন, আমার অপরাধ কি বলো? এবার লোকেরা বলল, জুরাইজ তুমি মনে হয় ভাজা মাছটা উল্টেও খাইতে পারো না, এমন ভাবসাব তুমি করতেছো। ওই বেশ্যা নারীর গর্ভে তোমার সন্তান, এমন অপকর্ম তুমি কেন করছো? জুরাইজ বলে, আমি তো করিনি। বেশ্যা নারী বলে, না, সে ব্যক্তি করেছে। এবার দ্বিতীয় দু দলের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব হওয়ার কারণে এবার জুরাইজ বলছে, আমাকে 2টা মিনিট যদি সময় দাও আমি প্রমাণ দিয়ে দেব। জুরাইজকে বলো, ঠিক আছে, তোমাকে 2 মিনিট সময় দেওয়া হলো। এবার জুরাইজ ওযু বানালেন, ওযু বানানোর পর নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর রবকে ডেকে বললেন, রব্বুল আলামিন, আমি দীর্ঘদিন আপনার ইবাদত করছি, কিন্তু কোন কারণে এমন ফিতনায় আমাকে ফেললেন? রব্বুল আলামিন, তুমি তোমার বান্দার প্রতি একটু সহায় হয়ে যাও। এবার সাইয়েদনা জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করলেন, দোয়া শেষ করলেন। দোয়া শেষ করার পর লোকজনকে ডেকে বললেন, ও আমার ভাইয়েরা, যদি গর্ভের সন্তান বলতে পারে এই সন্তানের বাবাকে, তাহলে তোমরা মেনে নিবা নাকি? এবার সমস্ত ব্যক্তি বলে, আমরা তো অবশ্যই মেনে নেব। এবার জুরাইজ রহমতুল্লাহ আলাইহি সেই মহিলাটার গর্ভের পেটের দিকে তাকিয়ে এবার সেই জুরাইজ রাদিয়াল্লাহু জুরাইজ বলতেছেন, ও বাচ্চা, বলো বলো তোমার বাবাকে। এবার জুরাইজের কথার জবাবে সেই মহিলার পেট থেকে বাচ্চা আওয়াজ করে বলছে, আমার বাবা হলো অমুক গ্রামের সেই রাখাল। এবার লোকেরা অদ্ভুত, লোকেরা অবাক হয়ে গেল, হায়রে জুরাইজ তো আসলে একজন ভালো আল্লাহর ওলি, আমরা কি কারণে জুরাইজের ঘরটা ভেঙে ফেললাম? সকলেই মিলে আবার বলল, জুরাইজ, তোমার ঘর ভাঙার কারণে আমরা অন্যায় করে ফেলেছি, আমরা চাই তোমাকে একটা স্বর্ণের ঘর বানিয়ে দেব। এবার জুরাইজ বলল, না না, আমাকে স্বর্ণের ঘর বানিয়ে দিতে হবে না, তোমরা যদি চাও আগের যেমন মাটির ঘর ছিল আমাকে সেইভাবেই একটা মাটির ঘর বানিয়ে দাও। মায়ের বরদোয়া, মায়ের।